রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
বাড়ির ভিতর থেকে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃত যুবকের নাম নীলকান্ত মণ্ডল, বয়স 27 বছর। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ থানার নারায়ণপুরে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার দিন সকালে ঘরের মধ্যে যুবককে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় পরিবারের লোকজন। তৎক্ষণাৎ তারা চিৎকার শুরু করে দেন। তাদের চিৎকারে প্রতিবেশীরা ছুটে আসেন। প্রতিবেশীরা এসে যুবককে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় কাকদ্বীপ থানায়। কাকদ্বীপ থানার পুলিশ এসে দেহটি উদ্ধার করে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠান। সেখানে কর্মরত চিকিৎসকরা নীলকান্ত মণ্ডলকে মৃত বলে ঘোষণা করেন। এরপর পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালের মর্গে পাঠায়। পুলিশের প্রাথমিক অনুমান, নীলকান্ত মণ্ডল মানসিক অবসাদের জেরে আত্মহত্যা করেছে। ঘটনার শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, প্রান্তিক বাংলা।